আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আমাকে হয়তোবা চিনেন আপনারা, যে ভিডিওতে আমাকে দেখেন, ঠিক আছে? তো অবশ্যই আমাকে যদি ভালোবেসে থাকেন, আমার ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে জানাবেন অ্যান্ড ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আজকে যে টপিকটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে ইরানের ইস্যুটা আর কি। তো আপনারা সবাই জানেন অ্যান্ড সবাই দেখতেছেন যে আসলে ইরানের যে আসলে আন্দোলনটা হইতেছে, আন্দোলনটার শুরুটা হয়েছিল কিন্তু কয়েকটা ব্যবসায়ী মিলে, ঠিক আছে? তো এই ব্যবসায়ী নিয়ে আন্দোলনটা শুরু করছে, এখন বাড়তে বাড়তে আন্দোলনটা কিন্তু অনেক বড় আকারে আন্দোলনটা তৈরি হয়েছে, ঠিক আছে? অলমোস্ট আজকে প্রায় 12-13 দিনের মতো আন্দোলন চলতেছে। তবে এখন সরকার পতনের আন্দোলন ওরা করতেছে, যদিও প্রথমে দ্রব্যমূল্য নিয়ে তারা আন্দোলনটা শুরু করছিল, বাট এখন সরকার পতন, তারপরে এখানে আবার যে একটা ভাস্কর্য ছিল যে সোলেমানি, ওর ভাস্কর্যটা ওরা অলরেডি জ্বালিয়ে দিয়েছে। তারপরে বিভিন্ন অঞ্চলে তারা জ্বালাও পোড়াও অনেক কিছু করছে, ঠিক আছে? যে তারা এক কথায় বলছে যে খামেনি ক্ষমতা থেকে যাক, খামেনি ধ্বংস হোক বা এরকম কিছু তারা আন্দোলনে বলতেছে। তো আমি যেটা বলতেছি সেটা হচ্ছে আসলে ইরানের একটা ব্যর্থতা, ইরানের ব্যর্থতা হচ্ছে যে তারা আসলে নিজের দেশের মানুষের কথা চিন্তা না করে, যে সরকার যে খামেনি আছে, যে নিজের দেশের কথা চিন্তা না করে, নিজের দেশের মানুষের কথা চিন্তা না করে, যে তারা সবসময় আমি দেখলাম যে বোমা, তারপরে বিভিন্ন ধরনের এই যে মানে বোমাঘাতিক যে অস্ত্রগুলা, মিসাইল, এগুলো আসলে তৈরি করতো। আসলে এটা আমি মনে করি যে ঠিক না। আসলে আগে হচ্ছে নিজের দেশ, নিজের দেশের মানুষ, ঠিক আছে? ওদের আগে কি চাহিদা, ওরা আসলে এই জিনিসটা চায় কি না, এটা আসলে দেখতে হবে, ঠিক আছে? এটা না দেখে যদি কিছু একটা করতে যায়, এটা আসলে অনেক বড় আকারে চলে যাবে, যেমনটা এখন দেখতে চান, ঠিক আছে? দেশের জনগণের কথা চিন্তা করা নয়, তারা আমেরিকার সাথে কম্পিটিশন করবে। আচ্ছা, বা ওরকম অবস্থান থাকলে হয়তো বা করলে ঠিক আছে, কিন্তু এখন তো জনগণ তাকে সাপোর্ট করতেছে না কোনোভাবে। এখন জনগণ সাপোর্ট না করলে তো হে লাইফে কিছু করতে পারবে না। এখন তো কোনো কিছু করারও সুযোগ নেই। আমার মনে হয় না যে আসলে বেশি দিন টিকতে পারবে এখন যে পরিস্থিতি, আন্দোলনের যে অবস্থা, ঠিক আছে? আসলে এটা খুবই মারাত্মক একটা লেভেলে চলে গেছে। পশ্চিমা নিউজ মাধ্যমগুলো বলতেছে যে খামেনি অলরেডি সব কিছু রেডি করে ফেলছে, রাশিয়াতে চলে যাবে, এরকম কিছু গুঞ্জব শোনা যাইতেছে। আজকে আবার দেখতেছে যে নিউজের মধ্যে তারা ইন্টারনেটটা বন্ধ করে দিছে, ঠিক আছে? তো সব কিছু মিলাই আমার কাছে একটা জিনিসই মনে হইতেছে যে আসলে আমার মনে হয় না যে খামেনি আসলে এখানে বেশি দিন থাকতে পারবে, ঠিক আছে? কারণ তার কিছু ব্যর্থতাও এখানে আছে, তার সফলতা হয়তো বা ছিল, যা কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা পশ্চিমাদের সাথে কোনোরকম সমঝোতা করে নাই, আমেরিকার সাথে কোনোরকম সমঝোতা করে নাই। সে চাইছিল যে ওদেরকে সবসময় ঢাবায় রাখতে বা ওদেরকে কখনোই ইয়া না করতে, ঠিক আছে? কিন্তু অ্যাট the end একটা জিনিসে দেখা গেল যে আসলে এখন কোনো কিছু হইল না। মাঝখান দিয়ে যে হিজবুল্লাহ ছিল, ইয়েমেনের হুতিরা ছিল, ঠিক আছে, ওরা তো ব্যাকআপ দিয়ে রাখতো, কিন্তু ওদেরকে তো অলরেডি ইসরায়েল ধ্বংস করে দিছে। তো যার কারণে আসলে এখন ইরানের আমার মনে হয় না কোনো উপায় আছে বলে, ঠিক আছে, ক্ষমতা ছাড়া ছাড়া কোনো উপায় নেই, যে অবস্থা এখন দেখা যাইতেছে। তো আপনারা পাশে থাকেন, অবশ্যই কি হয় না হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভালো থাকবেন, অ্যান্ড যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, ঠিক আছে, আপনারা সাপোর্ট করবেন, আপনাদের মন্তব্য জানাবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Okay, thank you so much. সালাম আলাইকুম।